সুন্দর লাগা ট্রাই করব একটু লিপস্টিক দিব আর আমি তো জান তোমরা তো জানো চট তো সেই হিসেবে আমার লাগবে চারটা তুলি হ্যাঁ আমি খোপা করব কারণ আমার চুল খুলে যায় বারবার এই যে এই চারটা তুলি দিয়ে হচ্ছে আমি খোপা করব কারণ যাতে না খুলে এটা ভালোভাবে আটকে থাকে সেই জন্য আমি চারটা তুলি নিচ্ছি ওকে আমাদের আমার ফার্স্ট ক্লাস ছিল আজকে আমার ক্লাসটা করে এত পরিমাণে ভাল লাগছে কি বলবো তোমাদের আমার ক্লাসটা করে প্রচুর ভাল লাগছে আজকে কারণ ক্লাসটা করে ভাল লাগছে বলতে তোমার হচ্ছে আজকে ক্লাসে কোনো ই ছিল না কবিতা বলো যে যার মতো তো তারপরে হচ্ছে মিস ক্লাস একটা ক্লাস শেষ হলো তারপরে মিস বলো যে তোমরা নিচে চলে যাও এখন এখন তো নিচে খেলা হবে কারণ আমাদের স্কুলে এখন খেলা চলতেছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা খেলা চলতেছে তো সেই হিসেবে মিসি বললো যে তোমরা নিচে চলে যাও তোমরা তো এখন খেলবা নিচে চলে যাও তো তারপর আমরা সবাই ব্যাগপত্র নিয়ে নিচে চলে গেলাম তারপর আমি নিচে যে মানে বক্স মানে আমাদের স্কুলে হচ্ছে কি আহ খেলাধুলা হইলে বক্স ছাড়ে তো আমরা ফ্রেন্ডরা মিলে অনেক নাচানাচি করলাম ওইখানে ভালো কোনো গান ছাড়ছিল না তারপর আমরা যা এনজয় করছি ভালো বেশ ভালো এনজয় করছি তারপর দেখতে দেখতে একটা বেজে গেল আজান দিয়ে দিলো তারপরে আমি গেটে চলে আসলাম তারপরে ঘন্টা দিল ঘন্টা দেওয়ার পর হচ্ছে কি গেট খুলে দিল তারপর আমি চলে আসছি আজকে একটু লেট হয়েছে আমার বাসায় আসতে কারণ খেলা মেলা দেখছি একটু লেট হয়ে গেছে আজকে আমার মানে বাসায় আসতে এটা কোনো প্যারা না আমার মা বুঝে নিয়েছে যে আমি খেলা দেখছিলাম সেজন্য লেট হয়ে গেছে এটা কোনো সমস্যা নেই গাইস সমস্যাটা আমারin বড় সমস্যা হচ্ছে আমাকে কোথাও একলা ছাড়তে চায় না এইটা একটা বড় সমস্যা কালকে আমি এই জামাটা তো তোমরা সবাই দেখছো এই জামার সাথে আমি হিজাবটা পরে যাব কালকে मजा কারণ আমি অনেকদিন ধরে হিজাব পরি না আর আমার সব ফ্রেন্ডরা বলে যে হিজাব করলে নাকি আমাকে বেশ ভালো লাগে আমি জানি না আদৌ আমাকে ভালো লাগে কি লাগে না চাই হোক আমি হিসাব করে যাব কালকে আমার একটা ক্লোজ একটা ফ্রেন্ড আসবে আজকে আসে নাই ও কালকে আসবে ক্লোজ একটা ফ্রেন্ড আমি মিনোরের সামনে বসে পাবো আয়না দেখতেছি আর আমাদেরকে দেখতেছি